জয় মা মঙ্গলচণ্ডী। বন্ধুরা, আজকে বৃহস্পতিবারে আমি লক্ষ্মীনারায়ণের পূজা করলাম। দেখো অনেক ফুল পেয়েছি, ফুল দিয়ে আমি মা মঙ্গলচণ্ডী এবং সমস্ত ঠাকুরকে সাজিয়েছি। আজকে ঠাকুরকে আমি আম দিয়ে সেবা দিলাম। দেখো ঠাকুরকে আমি ফুল দিয়ে সাজিয়েছি, আমি আমার মতো করে সাজিয়ে ঠাকুরকে পুজো করেছি। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা দেখো, আমরা সারা বৈশাখ মাস তুলসী গাছে ঝরা বাঁধি। এই সারা বৈশাখ মাস ধরে এই ঝরাতেই জল দেওয়া হবে তুলসী গাছে।